এই ব্যাগ কেনা নিল?
কবে?
এটা তো রাখছিলাম, হায় হায় আল্লাহ রে, গুরুত্বপূর্ণ জিনিস ছিল ব্যাগে। ও এটা রাখছিলাম।
আমি তাহলে চলে যাই, আমি তো ব্যাগ নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যান। খাড়া জোড়া যাবেন? একটা ব্যাগ আছে, একটু ধরতে হবে ভাই, আসেন একটু আসেন, এই যে আসেন। এই ছোট একটা ব্যাগ আছে, ওজন আছে তো এই জন্য সমস্যা। এই ব্যাগ কেনা নিল?
কবে?
এটা তো রাখছিলাম, হায় হায় আল্লাহ রে, গুরুত্বপূর্ণ জিনিস ছিল ব্যাগে। ও এটা রাখছিলাম।
আমি তাহলে চলে যাই, আমি তো ব্যাগ নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যান। এটাই ছিল ব্যাগটা। আল্লাহ, ব্যাগটা কেনা নিল।
আমার গাড়ি কোথায়?
এখন আর ব্যাগ খুঁজে কোনো লাভ নেই। এখানে ব্যাগ ছিল না, ব্যাগ বলতে কোনো জিনিস ছিল না, এখানে জিনিসপত্র বলতে কোনো কিছুই ছিল না এই জায়গায়। ভুয়া, সবই ভুয়া। এই যে যিনি সাথে আসছেন রিক্সা চালক, উনি একটা মোটর চালিত রিক্সা চালান, অটো রিক্সা। এই রিক্সা চালককে নিয়ে আসছে যে আমার একটা ব্যাগ ধরতে হবে, আসলে এখানে কোনো ব্যাগই ছিল না। ওনার মতো রিক্সাওয়ালা, ওই যে উনি এখান থেকে যাওয়ার পরে রিক্সা খুঁজতেছে, রিক্সাও পাচ্ছে না। উনি এখান থেকে যাওয়ার পরে দেখে যে ওনার রিক্সা নাই। এটাই খেলা। এই খেলাটা চলছে, একটা প্রতারক চক্র, একটা চোর চক্র এই কাজগুলো করে আসতে শুধুমাত্র আপনার একটু ভুলের কারণে। কোন ভুলগুলো আমরা করে থাকি সাধারণত? যা আমরা যারা অটো রিক্সা চালাই, আমরা যারা সিএনজি গাড়ি চালাই, বিভিন্ন ধরনের ছোট ছোট বাহনগুলো চালাই যারা আমরা, এই বাহনগুলো প্রায় সময় শুনে থাকবেন চুরি হয়ে যায়। একটা প্রতারক চক্র প্রতারণার ফাঁদে ফেলে নিয়ে যাচ্ছে, চুরি করে নিয়ে যাচ্ছে। কিভাবে নিয়ে যাচ্ছে? এইভাবেই। যখন আপনি গাড়ি চালাবেন, যে ধরনের বাহন চালান না কেন, যদি কোনো যাত্রী আপনাকে বলে গাড়িটা রাখেন, একটু আমার সাথে আসেন, একটা ব্যাগ আছে ধরতে হবে, একটা জিনিস আছে, আমি একাই পারবো না ভাই, একটু হেল্প করেন, যাবেন না। যদি যেতেই হয় তাহলে অবশ্যই অবশ্যই ওখানে কাউকে বলে আসবেন, দায়িত্ব দিয়ে আসবেন, ভাই গাড়িটা একটু 2 মিনিটের জন্য দেখেন, চাবিটা সাথে রাখবেন, চাবিটা রেখে আসবেন না। এই ড্রাইভার কিন্তু চাবি গাড়িতে রেখে আসছে, যার কারণে এই কাজটা হয়েছে। চাবি না রাখলেও নিতে পারবে তাদের কৌশলে, কিন্তু কাউকে দায়িত্ব দিয়ে আসবেন।
সবচেয়ে ভালো হয় তার কথায় কোনো কান দেবেন না, যাবেন না, তাদের কথায় গাড়ি রেখে কোথাও যাবেন না। যদি যান সেক্ষেত্রে গাড়িটা আপনার নিয়ে যেতে পারে। রাস্তাঘাটে যাওয়ার সময় অপরিচিত লোক হলে তার দেওয়া কোনো কিছু খাবেন না, খেলেই আপনি বিপদে পড়তে পারেন। এই যে গাড়িতে যাচ্ছেন, আপনাকে বললো ব্যাগ আছে ধরতে হবে, ওই লোকটাকে চিনেন না, যদি না চেনেন তার সাথে যাবেন না। একটু সতর্ক থাকেন, আপনার সতর্কতা আপনাকে আমাকে নিরাপদ রাখবে। একটু সচেতন হতে হবে। আর এদেরকে সচেতন করার জন্য আমাদের ভিডিওগুলো জানাজানি করা উচিত। যারা অটো চালান, যারা সিএনজি চালান, অনেকের কাছে অ্যান্ড্রয়েড মোবাইল নাই, তারা জানবে কিভাবে? আপনার আমার শেয়ার মাধ্যমে। যারা ফেসবুক চালাই, আমার মনে হয় এই ভিডিওগুলো, যারা ইউটিউব চালায়, এই ভিডিওগুলো শেয়ার করা উচিত। শেয়ারের মাধ্যমে তারা জানবে, অনেকের কাছে জানা যাবে। দোকানে যখন বসবেন, চার দোকানে আড্ডা দেবেন, এই গল্পগুলো বলবেন যে এইভাবে এইভাবে কিন্তু চুরি হয়, সাবধান থাকবেন। একবারে দেখা যাচ্ছে যখন চা খাইতে বসে অনেক রিক্সাওয়ালা একসাথে বসে, অনেক অটো চালা, অনেক অটোওয়ালা, অনেক সিএনজিওয়ালা একসাথে বসে চা খান। একটু খেয়াল রাখবেন, সবাই একটু গল্প করবেন এই বিষয়গুলো, যে এইভাবে এইভাবে চুরি হয়, সাবধান, যাবেন না। অপরিচিত লোকের দ্বারা কোনো কিছু খাবেন না, অপরিচিত লোকের দ্বারা প্রভাবিত হয়ে তার গাড়ি রেখে কোথাও যাবেন না, তাহলে দেখবেন যে আপনি সেফ। রাত বিরাতে কোথাও অচেনা রাস্তায় যাবেন না, যদি না চেনেন সেক্ষেত্রে যাবেন না, তাহলে কিন্তু আপনার গাড়িগুলো খোয়া যেতে পারে, লস হয়ে যাবে অনেক, কিস্তি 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 দিতে দিতে যান শেষ হয়ে যাবে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।